ছোট ইসামা রেডি হয়ে গেছে, চলে যাবে।
বলো বাড়িতে ছিল এই দুদিন তুই থাকতে
হ্যাঁ, আমি থাকতে পারিনি। ওই যে বাবাইও রেডি হয়ে গেছে, আর এই যে ছোট পিসামশাই রেডি হয়ে গেছে। ছোট পিসামশাইয়ের পিঠে একটা ব্যাগ আছে। আর এই ছোট পিসামশাইরই কিন্তু পড়ে গিয়ে সেই বুকের পাঁজর আর হাতের হাড় ভেঙে গেছিল। আর কমলা ভ্যানও আসছে এখন।
তিনবার ভাঙলো, একবার ভাঙলো।
চলে যাচ্ছে ছোট জামাইরা এখন। আমাদের একটু মন খারাপ হয়ে গেছে, ছোট ইসামা, ছোট জামাই। হ্যাঁ, ওই যে। আর ছোট জামাই, ছোট ইসামা একটু চুল বড় করো। হুম,
তোরা হলো সেই আগের দিনের মানুষ, তোরা আগের দিনের মানুষ।
আর কমলা ভ্যানে ফোন করার সাথে সাথে দুই মিনিটের মধ্যে চলে আসছে। আমাকে যেমন অবজারভার ফোন করলে আমি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যাই, কমলা ভ্যানে ওরকম ফোন করার সাথে সাথে কমলা ভ্যান সঙ্গে সঙ্গে চলে আসছে।
আরে কমলা কাছেই ছিল আমার।
नहीं नहीं, आ रही थी, मैं घर से निकली थी।
খুব তাড়াতাড়ি আসছে, খুব ভালো করেছে।
চলো।
না, এই আবার পাঁচবার। এই এই এই
হুম,
ভালো থেকো, হ্যাঁ, সুস্থ থেকো। তোমরা সাবধানে থাকো, তোমরা থাকো বেশি দূরে। আজ তো
টর্চ লাইট পলায় রাখো।
তোরে ভালো ইয়ে দিছে না,
কমলা ভ্যানে চলে যাচ্ছে।
যা তোর ভালো সংবাদ দিছে। হ্যাঁ
টর্চ লাইটটা একটু কম কম নিও হাতে।
এখন টর্চ লাইট নিলে মার খাইবো।
টর্চ লাইট মানে?
রাগ হলে টর্চ লাইট নিয়ে চলে যায়।
ও রাত্রেবেলায় রাতবেলা টর্চ লাইট নেই, একটা একটা লুঙ্গি পরে পিছনে।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে এসো, পৌঁছে ফোন করো।
টাটা।
গিয়ে আবার ধরে নিয়ে এসো।
হুম হুম।
তোমরা আবার চলে এসো অক্টোবরের দিকে, দুই দিন তিন দিন।
হ্যাঁ, ওই যে পুচকি থুয়ে আসো।
না না, পুচকিরে নিয়ে চলে এসো। ঠিক আছে।
টাটা।
আজকে আমাদের রান্না হয়েছে একটা নিরামিষ তরকারি আর লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ, আর হয়েছে ইলিশ মাছের ঝোল। এই যে বছরের প্রথম তরমুজ আমাদের, দারুণ সুন্দর তরমুজটা, দেখতেও যেমন সুন্দর খেতেও দারুণ হবে বলো, খেতেও মনে হয় ভালোই হবে, খুব ভালো লাগছে।
এই যে আমরা এখন সার্কিট হাউসে বসে আছি, আর এই যে অর্পণজি ড্রাইভারের গাড়ি চালাচ্ছে। এই আস্তে আস্তে অর্পণজি, এই যে অর্পণজি গাড়ির স্টিয়ারিং তো লকই হয়ে যাবে যেভাবে করছে, স্টিয়ারিং লক করে দিচ্ছে। আর পেছনে আছে যোগেনজি, সুমনজি, আর আমাদের সবার প্রিয় কে?
The owner of car.
সবার প্রিয় সামডেন ভাই। দেখি ভাই, আজ ভাই মুড এই যে ভাই তাকিয়েছে। আর এখন আমরা আছি সার্কিট হাউসে। এখনই অবজারভার স্যার বেরোবেন, বেরোলেই ওই অবজারভার স্যারের গাড়িটা ওই দিকে আছে, ওই গাড়িতেই আমাকে উঠে চলে যেতে হবে। আর এই গাড়িটা ফাঁকা ফাঁকা যাবে, শুধু একমাত্র যেতে পারে সামনে যদি যায়, বাকি ফাঁকাই যাবে গাড়ি। এরা কেউ যাবে না, এরা কাজ করছে তো। আর কি ভাষা হচ্ছে আপনার, থোড়া হিন্দি মে সমাজ সমঝা দেंगे क्या
भाई का वो देखना चेहरा, जब भी आप कैमरा लाते हैं ना सर, इनका चेहरा हो जाता है, अलग हो जाता है।
जो हाव भाव अलग हो
হ্যাঁ ঠিক আছে। আর ভাই আজকে একটু আপসেট আছে আমাদের সামনের ভাই, কারণ ভাই বলছিল যে दूसरा कार लेने के लिए बोल रहे थे, तो नया कार।
नहीं, वो दूसरा कार लेने का बोल रहा था ना तो हमने यही पहले सीख लेना चाहिए ना।
তো ভাই বলছে যে আমি ওই কি বলে ভাই कौन सा कार लेंगे लेने से?
इस खाली सीखने के लिए ये लिया है।
फॉर्च्यूनर बोल रहा था तो
फॉर्चूनर लेंगे?
वो तो फॉर्च्यूनर लेने के लिए बोल रहा है।
वो तो बहुत महंगा है, वो सीखने के लिए थोड़ा ना।
सीखने के लिए कौन, कौन, कौन सा खरीदेंगे भाई? आपको इच्छा कौन सा है, ड्रीम कार कौन सा है?
फॉर्च्यूनर बोलो ना, फॉर्च्यूनर बोलो, अरे बोलो ना।
सर फॉर्च्यूनर पर मुझे इतना आइडिया नहीं है।
वो इस बारे में वर्क नहीं खरीदे, ये सीखने के लिए ठीक है सर।
ओ ठीक है ठीक है, तो ठीक है भाई, सीखने के लिए ठीक है। আর এই যে আমাদের এখন ড্রাইভারের কাজ করছে অর্পণ, অর্পণজি
अब ये नहीं
जब तक वो सीख नहीं जाता और अपन चलाएगा ये गाड़ी।
ড্রাইভারের কাজ করছে। ওই স্টিয়ারিং লক হয়ে যাবে অর্পণজি, পায়ে অত ক্লাচ চাপালেই কিন্তু ব্রেক মারলেই স্টিয়ারিং লক হয়ে যাবে। হয়ে গেছে না লক?
হ্যাঁ,
ব্রেক করেছেন লক করে, এইবার গালাগালি করবে এসে আমাদের ললিতজি।
ললিতজি চলে আসছে।
ওই যে দেখতে দেখতে ললিতজি চলে আসছে। Lalitji actual owner of car, এই কারের ওনার। এই যে ললিতজি পেট মানে আজ কি কি খেতে দিল?
আজকে স্যার ডিম ছিল স্যার।
ও ললিতজির ডিম ছিল।
আজকে ডিম
এই যে আমাদের পাইলট অফিসার সাহেব আসছেন। আমরা অনেক দিন থেকে একসাথে কাজ করছি সবাই, আমরা বন্ধুর মতন হয়ে গেছি সবাই। আর ওই যে পেছনে যে নাচছে উনি হলো আমাদের অবজারভার সাহেবের গাড়ি চালায় উনি, কিন্তু ওনার কিন্তু গাড়ির আটটা নটা যেন ইনোভা আছে না, কটা আছে? মালিক আট ন গাড়ি হ্যায় উনকা। ইতনা পয়সা কা মালিক, মানে এত টাকার মালিক, এত টাকার মালিক যে বালিশ যেগুলো আছে সেই বালিশের মধ্যে টাকা রেখে ঘুমায়। আর ওই যে আমাদের পিএসও ভাইপো চলে এসেছে, একে দেখতে দেখুন কমেন্ট করবেন, এ কিন্তু আকাশের মতন দেখতে অনেকটা, কমেন্ট করে জানাবেন আপনারা আকাশের মতন দেখতে কিনা। এই যে আমরা এখন একটু ব্রেক নিচ্ছি, এখনো খাওয়া দাওয়া হয়নি, একটু পরে খাবো।
राम्रो भए पाए
সোমন সাহুজি খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার?
না স্যার, খাওয়া দাওয়া তো নেই।
ললিতজি খাওয়া দাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে স্যার।
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। সামনের ভাই খাওয়া দাওয়া?
সামনে
সামনের এখনো খায়নি, সামনের পরে খাবে। এই যে আমরা ঢুকছি ম্যাফেয়ারে, এখানে ঢুকে আপনারা শিলিগুড়িতে, এই Darjeeling, এটা শিলিগুড়ি না, এখানে লিফট আছে, লিফটে আপনারা উঠতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ। সিঁড়ি দিয়ে নিচে নামছি আমরা, লিফটে যাব না। ভাইকো লিফট দেখতে তো লোভ আ গয়া না ভাই?
হুম, লিফট মে जाएगा।
সুন্দর এখানে ফুলের বাগানও আছে। এই যে আমরা ম্যাফেয়ারের ভেতরে ঢুকছি, এইদিকে রিসেপশন আছে, আমরা একটু দেখে আসি, রিসেপশনে কথা বলে আসি।
यही खाइदिनु।
এই যে সুন্দর প্রপার্টি দেখুন, ম্যাফেয়ারের খুব সুন্দর প্রপার্টি, সুন্দর ফুলগুলো এখানে।
राम्रो रहेछ है यहाँ उयो।
नहीं एक बार बुक करके देख के।
ये भाई बालिक छेउमा
হ্যাঁ, इधर पे बैठ के हम लोग ফটো खींच सकते हैं, মানে আমরা ফটো খিঁচতে পারি, তুলতে পারি। এই যে জলের মধ্যে আর্টিফিশিয়াল,
ओ भाई
এই যে সুমনজি বসে পড়েছে। বাহ, যে আমরা এখানে আছি Mayfair এ। এখন দেখি কোনো ড্রিঙ্ক খাবো কিছু। আমি পার্পেল রেন অর্ডার করলাম।
सर एक वो सेल फोटो लीजिए ना।
হ্যাঁ, আপনার আপনাদের দুজনের কফি, টি, বিস্কিট। भाई का क्या है?
Milk tea.
Milk tea. एक साथ में बैठिए भाई, इधर पे बैठिए। এই যে আমাদের এখানে দিয়ে যাচ্ছে খাবার দাবার, আমরা এখানে খাচ্ছি। এটা পার্পল ড্রিঙ্ক কিছু আছে, পার্পল রেন, এটা পার্পল রেন উনি ওখানে বানাচ্ছেন। আর ভাই আইডিয়া নিচ্ছে এখান থেকে কি, এই যে কি লাঞ্চ করবে, সেই লাঞ্চের সেগুলো চিন্তা ভাবনা করছে। কিন্তু পেট ভর্তি, প্রত্যেকদিন বাইরে খাওয়া নিষেধ। शुगर डाल लीजिए। भाई आपको कौन सा टी का पीना है? মিল্ক টি, ঠিক है। আর এটা আমার জুস, জি পার্পল রেন।
अब लन्च करनै परेन सर।
এই যে শেষ হয়ে গেছে আমাদের খাবার দাবার। আর ভাই বলছে যে ভাই লাঞ্চ করবে এখানে, বলছে না করছি। আমাদের হয়ে গেছে, এইবার আমরা বেরোবো, আমাদের কাজ কমপ্লিট।
हाम्रो भाइ गयो।
এই যে বটিদা, এই যে বটিদা, এই যে বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এইবার ভাজতে হবে মটরশুঁটি মনে হয় না।
মটরশুঁটি বাঁচতে হবে।
আর এই যে আমাদের গোবিন্দভোগ চাল রেডি হয়ে আছে, কিছু সবজিও ভাজছে। আর এইদিকে ডাল ও সিটি হয়ে গেছে।
হুম, খিচুড়ি গেছে।
বুঝতেই পারছেন কি রান্না হবে বলো তো?
খিচুড়ি
খিচুড়ি গোবিন্দভোগ চালের, দারুণ টেস্টি হয়।
সিদ্ধ হয়ে গেছে না দেখো, বেশি সিদ্ধ হয়ে গেছে, দুটোই দিছিলাম তো আগের দিনে।
দেখি,
আবার
না না বেশি দেন, ঠিক আছে। সেই দিনে খিচুড়ি রান্নাটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু একটু চিনি আমার কাছে বেশি লেগেছিল, ওই জন্য আজকে বললাম যে চিনিটা কম দিও।
আমি সব টেস্টি তোমার জন্য তো সেদিন রান্না করিনি, তোমার জন্য তো সেদিন রান্না করিনি।
চিনিটা কম দিও, সামান্য একটু চিনি দিলেই হবে, অল্প একটু সামান্য চিনি দিলেই হয়ে যাবে, তাহলে টেস্টি টেস্টি খেতে পারবো।
হুম, তারপর বললে এইটা কম হয়েছে, ওইটা কম হয়েছে, সেইটা কম হয়েছে।
হ্যাঁ, তোমাকে আস্তে আস্তে তো শেখাতে হবে যে কিভাবে রান্না করতে হয়, কোনটা কত কতটুকু দিলে ভালো লাগবে সেইটা, তাই না?
তাহলে একটু তুমি আজকে রান্না করো, দেখি কেমন রান্না করতে পারো।
হুম, আমি তো শিখিয়েছি তোমাকে সব রান্না।
তুমি আজকে একটু রান্না করো, দেখি কেমন। হ্যাঁ, তুমি তো শেখাচ্ছ।
তাহলে তুমি রান্না করো, আমি একটু সিনেমা দেখে আসি
না, সিনেমা দেখতে হবে না?
যাই।
না,
আর বাবা একটু আগে কি নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে বলো তো?
ওইটার মধ্যে ইলিশ মাছ প্যাকেটে আছে।
ইলিশ মাছ দেখাবো পরে।
আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এতক্ষণ নিসার বই পড়লো। আর বই পড়ে এখন নিসার কি করছে চলুন আপনাদের দেখাই। কি করছো তুমি?
বলো একটু কি করছো?
হুম, Surgery, open thigh surgery.
এই যে এই যে ওর বার্থডেতে একটা গিফট পেয়েছিল খেলনা, খেলনাটাকে এখন কি সার্জারি করছে, এই যে থাই সার্জারি করছে এইভাবে। এটা কিন্তু ভালো ছিল, এটাকে কাটলো প্রথমে, এবার কম্পাস দিয়ে এরকম করেছে, আরও কাটছে, এবার এরপরে আবার এটাকে সেলাই করবে মনে হচ্ছে।
হুম।
নিসার্গ মনে হচ্ছে বড় হয়ে ডক্টরই হবে নাকি, কিন্তু নিসার্গের বাবার ইচ্ছা আইএএস অফিসার বানানোর। দেখি কোনটা হয় নিসার্গ। নিসার্গ ডক্টরই মনে হয় হবে, বড় ডক্টর হবে, অনেক বড় ডক্টর। এই যে নিসার্গ, নিসার্গ এখন সেলাই করছে। দেখি নিসার্গ, বাহ হেবি সুন্দর সেলাই করেছে তো। কি সেলাই করছো এটা? ইউটিউবে দেখে দেখে করছো এটা?
বলেন কি?
না, এই যে নিসার কি সুন্দর সেলাই করেছে, বাহ।
হ্যাঁ।
নিসার দেখি হাত ফুটো না হয়ে যায়, সেলাই হয়ে গেলে আবার দেখো, দেখিও। হ্যাঁ, ডক্টরবাবু সেলাই করছে রোগীকে, আর রোগী তাকিয়ে আছে।
আরে
এই যে নিসার সার্জারিটা কমপ্লিট করে দিয়েছে,
সুতোটা ছোট করে কেটে দাও।
হুম
পা পুরো সেলাই করে দিয়েছে। নিসার তো ভালো সেলাই করা শিখে গেছে। এরপর থেকে আমরা নিসারকে দিয়েই সব কিছু সেলাই করাবো। অপারেশন সাকসেসফুল, তাই তো নিসার?
হুম।
আর একটু বাকি আছে, কি যেন করছে নিসার, আর কি করবে?
হুম, প্যাঁচাতে হবে, তারপর রং করতে।
ও আরও বাকি আছে এখনো, এরপরে কালার করতে হবে। এই যে আমার বর এখন চলে যাচ্ছে উঠে, অফিসে ছুটির দিন, তাও অফিসে যেতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে যাচ্ছে।
চলে যাচ্ছি, tata bye bye.
Tata bye bye.
আর সবাই পুরো ভিডিওটা কিন্তু দেখবেন অবশ্যই, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। লাইক লাইক লাইক, একটা লাইক সাথে কমেন্ট, তাহলে আমার সময় নেই, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে রাতে বেলা।
আবার আর দেখা হবে কখন? ঠিক আছে, যাও।